আপনি দেখছেন padmanews24.com এর 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আফসানা আইভি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জুয়া ও হুন্ডির কারণে মুদ্রা পাচার বেড়ে যাচ্ছে, ফলে প্রচুর বৈদেশিক মুদ্রা হারাচ্ছে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বৃহস্পতিবার জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশনে চট্টগ্রাম ১১ আসনের এমপি এম আবদুল্লাহ লতিফের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। মন্ত্রী বলেন, বর্তমান সময়ে দেশের আর্থিক অন্তর্ভুক্তির ব্যাপক প্রসারের কারণে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস ও ডিজিটাল পেমেন্টের মাধ্যমে লেনদেনের মাত্রা বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। প্রযুক্তিগত এই উন্নয়নের সুবিধা কাজে লাগিয়ে কিছু অসাধু চক্র অনলাইন জুয়া, betting, gaming, forex, cryptocurrency trading ও হুন্ডি প্রভৃতি অপরাধমূলক কাজে জড়িয়ে পড়েছে। ফলে একদিকে যেমন দেশ হতে মুদ্রা পাচার বেড়ে যাচ্ছে, অপরদিকে দেশে প্রচুর বৈদেশিক মুদ্রা হারাচ্ছে এবং অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশ থেকে প্রথম হজ ফ্লাইটে ৪১৯ জন হজযাত্রী নিয়ে বৃহস্পতিবার সকালে সৌদি আরবের জেদ্দার কিং আব্দুল আজিজ বিমানবন্দরের হজ টার্মিনালে পৌঁছেছে। সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি বিমানবন্দরে বাংলাদেশি হজযাত্রীদের স্বাগত জানান। হজযাত্রীরা বিমানবন্দরের ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। সুন্দর ব্যবস্থাপনা ও উষ্ণ অভ্যর্থনা পেয়ে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। রোড টু মক্কা ইনিশিয়েটিভের আওতায় এবছর বাংলাদেশ থেকে মোট ৮৫,২৫৭ জন পবিত্র হজ পালনের জন্য নিবন্ধন সম্পন্ন করেছেন। বৃষ্টির সাথে জীবন্ত মাছ পড়ার মতো বিরল ঘটনা ঘটেছে ইরানের ইয়াসুজ অঞ্চলে। সোমবার মাছ বৃষ্টির সে ভিডিও ভাইরালও হয়েছে সামাজিক মাধ্যমে। রাস্তায় স্বাভাবিক গতিতে যানবাহন চলছে আর বৃষ্টির সাথে আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে মাছ পড়তে শুরু করে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মুষলধারায় বর্ষণ শব্দবন্ধটিকে ইংরেজি ভাষায় প্রায় সময় বলা হয় রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস। এর আক্ষরিক বাংলা অনুবাদ করলে এর অর্থ হয় বেড়াল কুকুর বৃষ্টি। এটি অবশ্য নিছকই কথার কথা। বাস্তবে বিশ্বের কোথাও কখনো বৃষ্টির সঙ্গে বেড়াল কুকুর ঝরে পড়েছে এমন শোনা যায়নি। তবে বেশ বিরল হলেও মাঝে মাঝে বৃষ্টির সঙ্গে মাছ ঝরে পড়ার ঘটনা ঘটেছে বিশ্বের বিভিন্ন দেশে। সর্বশেষ এ ঘটনা ঘটেছে ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ কোগিলওয়ে বয়ের আহমেদ প্রদেশের ইয়াসুজ শহরে। গত রোববার ভারী বর্ষণের সময় অজস্র মাছ পাকা ফলের মতো ঝরে পড়েছে ইয়াসুজ শহর জুড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে সম্প্রতি ১২ সেকেন্ডের একটি ভিডিও চিত্র ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় বৃষ্টির সঙ্গে টুপটাপ ঝরে পড়ছে মাছ। প্রতিটি মাছের গড় আকৃতি ৬ থেকে ৮ ইঞ্চি এবং প্রতিটি জীবন্ত।
ইয়াসুজ থেকে 280 কিলোমিটার উত্তরে সমুদ্র উপকূল। দেশটির সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সম্প্রতি সাগরে সাইক্লোন হয়েছে এবং সেটির ঘূর্ণি বাতাসের সাগর থেকে পানির সঙ্গে উঠে এসেছে মাছ। বিশ্বের বিভিন্ন দেশে এর আগেও মাছ বৃষ্টির একাধিক ঘটনা ঘটেছে। সাগর কিংবা বড় জলাশয়ের তীরবর্তী কয়েকটি শহরে এর আগে ঘটেছে এই ঘটনা। কিন্তু মেঘের জলীয় বাষ্প থেকে তো মাছ জন্ম নেয় না, তাহলে কি কারণে ঘটে মাছ বৃষ্টি? বিজ্ঞানীদের মতে, সাগরে যখন শক্তিশালী সাইক্লোন বা টর্নেডো দেখা দেয়, তখন সাগরের পানি উপরে উঠে বাতাসের তীব্র ঘূর্ণি মিশে যায়। অনেক সময় সেই পানিতে মাছও থাকে এবং বাতাসের ঘূর্ণির মধ্যেই যেহেতু ঘুরতে থাকে পানি, তাই সেই মাছ মরে না। সাইক্লোন বা টর্নেডোর ঘূর্ণি যখন সাগর থেকে স্থলভাগে উঠে আসে, তখন বাতাসের সঙ্গে থাকা পানির সঙ্গে ঝরতে থাকে মাছও, আর তখনই সকলে দেখে বিরল মাছ বৃষ্টি। Happy Rahman, Padma news.
এবার bollywood ভাইজান সালমান খানের নায়িকা হচ্ছেন দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা। 2025 সালের ঈদের ছবি সিকান্দারে চুক্তিবদ্ধ হয়েছেন রাশমিকা। বৃহস্পতিবার সিকান্দার সিনেমার নায়িকা হিসেবে রাশমিকার নাম ঘোষণা দিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান নাদিয়াদওয়ালা গ্র্যান্ডসন। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পোস্টটি শেয়ার করে রাশমিকা লিখেছেন, অনেকদিন ধরেই পরবর্তী কাজের কথা অনেকেই জানতে চেয়েছেন এবং এখানেই চমক। সিনেমাটির অংশ হতে পেরে তিনি কৃতজ্ঞ এবং সম্মানিত বোধ করছেন। প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা সালমান খানের দীর্ঘদিনের বন্ধু। কিক মুক্তির প্রায় এক দশক পর আবার এক হলেন এ অভিনেতা প্রযোজক জুটি। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চর খিদিরপুর। বর্ষাকালে নদী ভাঙনে আর খরার সময় উত্তপ্ত বালির গরমে অসহায় এখানকার মানুষ। চিকিৎসার কোনো ব্যবস্থা না থাকায় সবচেয়ে দুর্ভোগ পোহাতে হচ্ছে এখানকার নারীদের। বিশেষ করে গর্ভবতী ও প্রসূতি নারীদের কাছে এই এলাকাটি যেন মৃত্যুর জগৎ। বিস্তারিত দেখুন মাসুমা ইসলামের প্রতিবেদনে।
Rajshahi শহর থেকে দূরত্ব ১০ কিলোমিটার। যেতে হয় পদ্মা পাড়ি দিয়ে। একমাত্র যাতায়াত ব্যবস্থা নৌকা। ইঞ্জিন চালিত নৌকায় সময় লাগে প্রায় ৪০ মিনিট। পদ্মার এপারে rajshahi শহর আর ওপারে পবা উপজেলার ছোট্ট গ্রাম চরখিদিরপুর। গ্রামে ঢুকতেই চোখে পড়বে দু চারটা বেড়া বা টিনের চালের ছোট ছোট ঘর। গ্রামটিতে ৩০০ থেকে ৪০০ পরিবারের বসবাস। তাদের উপার্জনের প্রধান উৎস কৃষিকাজ, মাছ ধরা এবং গবাদি পশু পালন।
তবে প্রতিবছর গ্রীষ্মকালে প্রচণ্ড খরায় চারপাশ শুকিয়ে জেগে ওঠে দীর্ঘ বালিচর। তখন সবচেয়ে বেশি সমস্যায় পড়েন এ গ্রামের নারীরা।
অসুখ বিসুখ হলে আমরা শহরে বাজারে এই আর একটা হাতীয় ডাক্তার আছে, তো এই লি ওষুধ ওষুধ খাই, তখন যদি না কমে তখন বাজার যেতে হয়। গোটা তখন চর হাঁটতে হয়, এদিকে গোটা নদী শুকিয়ে যায় তখন গোটা হাঁটতে হয়।
গ্রামে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা না থাকায় পায়ে হেঁটে উত্তপ্ত চর পেরিয়ে আসতে হয় rajshahi শহরের বিভিন্ন হাসপাতালে। অসুস্থ শরীরে শিশুকে কোলে নিয়ে সে পথ পাড়ি দিতে দুর্ভোগে পড়তে হয় তাদের। বিশেষ করে গর্ভবতী নারীদের দুর্ভোগ পৌঁছায় চরমে।
চর তখন কি অবস্থা থাকে?
তখন ওই পরে সব যায়, তখন ওষুধ আনতে হাঁটে যেতে হয়, আবার ওদিকে আবার লাই চড়তে হয়, হাঁটিয়ে আবার মানুষ চলে যাচ্ছে, যায় আবার ছেলে হয়েও যাচ্ছে না, এখানে থাকতে না, একবার মেডিকেল যেতে হবে।
অসুস্থ মানুষ কি? আচ্ছা।
গ্রামে স্বাস্থ্যকেন্দ্র না থাকায় অব্যাহত খরায় এসব মানুষ প্রাথমিক চিকিৎসা সেবাও পান না। একমাত্র ভরসা গ্রাম্য চিকিৎসক।
তার প্রাথমিক অবস্থায় তাদের সমস্যা হয় আর কি, ডেলিভারি হওয়ার সময় সমস্যা হয়। তো অনেকে আছে যারা একটু শরীর স্বাস্থ্য ভালো, তাদের ডেলিভারিটা ইজি হয়। আমাকে ডাকে, আমি যাই, যা প্রয়োজন সেটা দিই আর কি, চিকিৎসা মতো দিই। তারপরে যদি দেখা যাচ্ছে লং টাইম হচ্ছে না, তখন দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে বললাম যে হবে না, এখানে ডিএমসির একটা ব্যাপার আছে বা অন্য কোনো ক্রিটিক্যাল যদি থাকে, কাজ থাকে, তাহলে rajshahi মেডিকেল কলেজে নিয়ে যাওয়াটাই ভালো হবে, তখন আমি পাঠিয়ে দিই আর কি।
এদিকে বন্যার সময় প্রসূতি সেবায় নৌকার ব্যবস্থা করা হলেও খরায় কোনো ব্যবস্থা নেই।
সরকারিভাবে ব্যবস্থা চাইলেও তো এটা কোনো মতেই করা সম্ভব নয়। এটা যতগুলো বাংলাদেশের চর এলাকা আছে বা এই হাঁটা পথ আছে, এই বালুর মধ্যে দিয়ে কোনো কিছু নিয়ে আসা বা নিয়ে যাওয়া, কোনো রোগীকে বহন করার মতো কোনো ব্যবস্থা বাংলাদেশে নেই। আমরাও চেষ্টা করে এটাতে কোনো ফলপ্রসূ কোনো দিক আসবে না। অতএব আমরা নদীপথে যেভাবে হোক আসার এবং যারা অসুস্থ হয় তাদেরকে আমরা আগেই মানে তাদেরকে ট্রান্সফার করা বা তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। যে হঠাৎ করে অসুস্থ হলে তাকে যেভাবে হোক নৌকা দিয়ে দূর দিয়ে ঘুরাই টুরাই হোক যেভাবে হোক নিয়ে আসার ব্যবস্থা হয়।
প্রতিবছর খরায় এভাবেই নানা সমস্যা ও প্রতিকূলতায় কাটে চরখিদিরপুরের নারীদের জীবন। এ সমস্যা নিরসনে কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ প্রত্যাশা করেন চরবাসী। Masuma Islam, Padma news, Charkhidirpur, Rajshahi.
T20 ক্রিকেটে হরহামেশাই দেখা যায় চার ছক্কার ফুলঝুরি, যা দেখে অভ্যস্ত দর্শকরা। আবার অল্প রানেও অল আউট হতে দেখা যায় অনেক দলকে। এই যেমন জাপানের বিপক্ষে মাত্র ১২ রানে অল আউট হয় মঙ্গোলিয়া। এরপরও এটি আন্তর্জাতিক টি-20তে সর্বনিম্ন রানের রেকর্ড নয়। এর চেয়েও কম ১০ রানে আউট হওয়ার রেকর্ড আইরিশ সাগরে অবস্থিত স্বশাসিত অঞ্চল আইল অব ম্যানের। মঙ্গোলিয়ার বিপক্ষে ৭ ম্যাচের টি-20 সিরিজ খেলছে জাপান। প্রথম ম্যাচে ৩৩ রানে অল আউট হয় মঙ্গোলিয়া। দ্বিতীয় টি-20তে জাপানের সানো ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে প্রথম ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটে ২১৭ রান তোলে স্বাগতিকরা। জবাবে ১০ রান তুলতে প্রথম ৫ উইকেট হারায় মঙ্গোলিয়া।
আর বাকি 5 উইকেট হারায় মাত্র 2 রানে। দলের 6 ব্যাটার আউট হন 0 রানে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।